রিয়াসাত ভাই, আর একটা ব্যাপারে একটু জানতে চাই, সেটি হচ্ছে তামিম ইকবাল খান মিজানুর রহমানের সাথে মিলে একটি দল কিনেছে বলে আমরা শুনছি। এই ব্যাপারটা কিভাবে দেখছেন, বিসিবির রুল কিভাবে বলছে? কারণ তিনি আরেকটা দলের হয়ে খেলবেন এই ডিপিএলেই। সো বিসিবির রুলস কি বলছে এবং তামিমের আসলে প্ল্যানটা কি?
মানে একটা দলের মালিক যদি কেউ হয় বা একটা দলের পেট্রন যদি হয়, এটা তো আসলে বিসিবি তাকে আটকাবে বলে মনে হয় না। আরেকটা দলের হয়ে খেললে কি আর না খেললে কি। এই বিসিবিতেই তো এক একটা কোম্পানি, গাজী গ্রুপ বলেন, বেক্সিমকো বলেন, তাদের আন্ডারে, তাদের আমব্রেলায় তো হচ্ছে 8টা 10টা করে টিম আছে। একটা কোম্পানি বা একটা হাউস, তাদের আন্ডারে, এক কনসোর্টিয়ামের আন্ডারে 8টা 10টা করে টিম আছে। এটার জন্য তো কোনো ক্ল্যাশ হয় না। এটা বরং ক্রিকেটের জন্য ভালো। আপনি যদি ইনভেস্ট করেন তাহলে তো ক্রিকেটার উঠবে। অন্তত তামিম ইকবাল যেই দলে ইনভেস্ট করবে, মিজানুর রহমান সাহেবের মতো ভদ্রলোকরা যে জায়গায় ইনভেস্ট করবে, সেখানটা তো ক্রিকেটারদের পাওনা নিয়ে কোনো ঝামেলা হবে না। গতকালকে আমরা দেখেছি মুনিম শাহরিয়াররা টাকা পাচ্ছেন না বলে তারা আক্ষেপ করছেন। হ্যাঁ, অনেক দলে সেই সমস্যাটা রয়েছে। সো এরকম যদি ফিগারগুলো আসে, এরা অন্তত বাটপারি করবে না কারোর সাথে, তাই না? সো আমার কাছে মনে হয় যে এটা আসলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয় না একদমই। কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হলে একটা দলে একটা কনসোর্টিয়ামের 7টা 8টা করে দল, তাহলে তো তারা তারা নিজেরা যোগসাজশ করে ম্যাচ ছেড়ে দিত। এরকম অনেক ঘুরে ঘুরে এক্সাম্পল পাইতেন। এটা হয় না, এটা হবেও না। প্রত্যেক দলের ম্যানেজমেন্ট আলাদা, প্রত্যেক দলের কোচ আলাদা, হয়তো হাউস একটা। সো তামিম ইকবালও যে দলের হয়ে খেলবেন সেই দল আলটিমেটলি চ্যাম্পিয়নশিপের জন্য খেলবে, মোহামেডানের হয়ে তিনি খেলবেন। তার দলে যে বড় বড় ক্রিকেটাররা, মুশফিক মাহমুদুল্লাহর মতো ক্রিকেটাররা রয়েছে, তো তার দলের সাথে হচ্ছে তিনি যে দলটায় পেট্রন করতে যাচ্ছেন সেই দলের আসলে তুলনাই হয় না। সো এই আলোচনাটা আসলে আমার কাছে মনে হয় যে অমূলক।
সেক্ষেত্রে তামিমের আসলে কোন প্ল্যান থেকে নেওয়া, শুধু কি আসলে দলে ইনভেস্ট করা নাকি ভবিষ্যতে বিসিবিরও পার্ট হওয়ার কোনো কারণ আছে?
সেটা সামনে প্রকাশিত হবে, আপনারা দেখবেন। Keep your eyes on Riasat Azim's YouTube channel. Hopefully আপনারা এই ব্যাপারে একটা ভালো আইডিয়া পেতে পারেন। I hope so.
মূল শক্তির জায়গাটা কি বাংলাদেশের পেসাররা হবে কিনা?
বাংলাদেশের পেসাররা থেকে বাংলাদেশের টপ অর্ডারকে ভালো করতে হবে শরীফুল, কারণ বাংলাদেশের টপ অর্ডার যদি ভালো না করে, বাংলাদেশের রানটা যদি আসলে ভালো না হয়, বাংলাদেশ ধরেন আগে ব্যাট করলো, সেটা যদি রাওয়ালপিন্ডির উইকেটে 320 10 বা 300 প্লাস অ্যারাউন্ড না হয়, তাহলে কিন্তু আসলে আপনার বোলিং ডিপার্টমেন্টের জন্য খুব বেশি ডিফিকাল্ট হয়ে যাবে। কারণ উইকেট তো ব্যাটারদের জন্য, আপনি কত ভালো করবেন, ঠিক আছে, যে কারো একজনের তো ধরেন খারাপ ডে যেতে পারে। সো এটা একটা ব্যাপার। বাংলাদেশের কিন্তু বোলিং ডিপার্টমেন্ট নিয়ে খুব বেশি টেনশন কখনোই ছিল না, আমি কি বোঝাতে পারছি? এখনও নাই আমি মনে করি। এখন ধরেন বাংলাদেশের এগেনস্টে কোনো একটা দল 330-40 রান করেছে, তার মানে বাংলাদেশের বোলিং খারাপ হয়ে যায়নি। রাওয়ালপিন্ডির উইকেট তো এরকম রানসই অ্যালাউ করে, সো এরকমই হবে, ঠিক আছে। ব্যাটিং ডিপার্টমেন্ট কেমন করে সেটা হচ্ছে দেখার বিষয়। এবং যেখানটায় আমার কাছে মনে হয় যে বাংলাদেশ দলকে ভালো করতে হলে টপ অর্ডারকে ভালো করতে হবে, মিডল অ্যান্ড লোয়ার মিডিলে আমার সেই কনফিডেন্সটা রয়েছে তারা ভালো করবে। কিন্তু টপ অর্ডারের ভূমিকায় যদি প্রথম 10 ওভারের মধ্যে মিডল অর্ডার চলে যায়, তখন কিন্তু আসলে ঝামেলাটা হয়।
কিন্তু যদি সর্বশেষ ম্যাচগুলো দেখেন, তানজিদ তামিম কিন্তু বিপিএলে ভালো টাচে ছিল, সেরা ব্যাটারও বলা চলে এই বিপিএলের। এবং শান্তর যদি ওডিআইটা দেখি, সর্বশেষ 10 ম্যাচে তার 60-এর উপরে অ্যাভারেজটা, তো সেই ক্ষেত্রে কি টপ অর্ডারের কাছ থেকে ভালো একটা প্রত্যাশা করাই যায়?
প্রত্যাশা করা যায়, ডেফিনেটলি প্রত্যাশা করা যায়, বাট আমার